নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আবারও চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, ঠিক তেমনই ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো শিব চতুর্দশী ব্রত, অর্থাৎ মহাশিবরাত্রি ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়, এমনটাই বলা হয়ে থাকে। হিন্দু ধর্মে যেখানে অন্য দেবদেবীর পুজো আমরা দিনের বেলায় করে থাকি, সেই ক্ষেত্রে মহাশিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এটি হিন্দু ধর্মের একটি পবিত্র তিথি। রাত্রি জাগরণ অর্থাৎ রাতের বেলায় জেগে থেকে রাত্রির চার প্রহরে চারবার শিব পূজা করা হয়। কখনো দুধ দিয়ে, কখনো দই দিয়ে, কখনো মধু দিয়ে, তো কখনো ঘি দিয়ে, এইভাবে মহাদেবের অর্চনা করা হয়ে থাকে। মহাদেবের পুজোর জন্য উৎসর্গীকৃত এই বিশেষ দিনটি মহাদেবের অত্যন্ত প্রিয় একটি দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব যে শিব পুজোতে মহাদেবের পছন্দ বেলপাতা অর্পণ করার নিয়ম কী, মহাদেবকে কটি বেলপাতা অর্পণ করা উচিত, কিভাবে অর্পণ করতে হবে এবং বেলপাতা অর্পণ করার সময় যে বিষয়ের মাথায় রাখতে হবে, পঞ্চামৃত ও দুধ অর্পণের নিয়মও আমরা জানব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে এবং অবশ্যই আমার সাথে থাকার অনুরোধ জানালাম। ভোলে বাবা আশুতোষ হর হর মহাদেব, কতই না নামে তিনি পরিচিত। আশুতোষ বা ভোলে বাবা এই নামের অর্থ হলো যে তিনি অল্পতেই সন্তুষ্ট। দেবতাদেরও আদি দেবতা হলেন এই মহাদেব শিব। তার পূজার জন্য বেলপাতা, গঙ্গাজল এবং একটু ফুল হলেই তিনি সন্তুষ্ট। অনেকে মহাদেবকে অভিষেক করানোর সময় দুধও অর্পণ করে থাকেন, এতেও মহাদেব খুবই সন্তুষ্ট হন। কিন্তু দুধ যদি আপনার কাছে না থাকে বা গঙ্গা জলও হয়তো রইল না, সেক্ষেত্রে পরিষ্কার জল হলেই চলবে এবং একটি বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট হবেন। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করার আগে শিবলিঙ্গকে ভালো করে জল দিয়ে অভিষেক করানোর প্রয়োজন। শুকনো বেলপাতা শিবলিঙ্গে কখনোই অর্পণ করতে নেই। বেলপাতা অর্পণ করার সময় বেলপাতার মসৃণ অংশ যেন শিবলিঙ্গের দিকে থাকে। এছাড়াও মহাদেবের পুজোর জন্য যে চন্দন ব্যবহার করা হয় তা বেলপাতাতে লাগিয়েও মহাদেবকে অর্পণ করা যেতে পারে। এছাড়াও মধু, ঘি লাগালেও ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হন। শিব পুজোতে আমরা কটি বেলপাতা মহাদেবকে অর্পণ করতে পারি? বেলপাতা মহাদেবের সবসময় বিজোড় সংখ্যায় অর্পণ করা উচিত। একটি হলেও চলবে, তিনটি বা এগারোটি, সাতটি, নটি, একুশটি বেলপাতাও অর্পণ করতে পারেন। আপনার যদি বিশেষ কোনো মনস্কামনা থেকে থাকে, সেই ক্ষেত্রে মহাদেবের পুজোতে একশো আটটি বেলপাতাও অর্পণ করা যেতে পারে।
বেলপাতার মালাও ব্যবহার করা হয়, তবে সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এই মালা গাঁথার সময় সাদা সুতো যেন ব্যবহার করা হয়, আর কখনোই বেলপাতাকে সূচ দিয়ে ফুটো করবেন না। বেলপাতা যে অংশ পাতার উপরের দিকে থাকে সেটিকে বেঁধে বেঁধে মালাটি তৈরি করতে হবে। মহাদেবকে বেলপাতা অর্পণ করার সময় খেয়াল রাখুন বেলপাতা যেন ছেঁড়া না হয়, বেলপাতাতেও তিনটি পাতাই যেন থাকে, কারণ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক হিসাবে বেলপাতাকে দেখা হয়। এছাড়াও তিন নয়ন হিসেবেও বেলপাতাকে দেখা হয়। শিবশক্তির আকর্ষণ ক্ষমতা হলো এই বেলপাতা, তাই শিব পুজোতে বেলপাতা সবথেকে বেশি ব্যবহার করা হয়। বেলপাতার সাথে বেল ফলও মহাদেবকে অর্পণ করা হয়। বেলপাতা গাছ থেকে তোলার সময় খেয়াল রাখতে হবে যে সেই দিনটি যেন সোমবার না হয়, অর্থাৎ সোমবার দিন গাছ থেকে বেলপাতা পাড়ার নিয়ম নেই। আগের দিন অর্থাৎ রবিবার বেলপাতা তুলে রাখতে হবে। আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে যে গাছের ফল হয়েছে, অর্থাৎ যে গাছে বেলফল ধরেছে সেই গাছের পাতাই যেন মহাদেবের পুজোতে ব্যবহার করা হয়। ফল না হওয়া গাছের বেলপাতা মহাদেবের পুজোয় ব্যবহার করা যায় না। মহাদেবকে বেলপাতা অর্পণের পরে পুজোর শেষে কয়েকটি বেলপাতা সাদা কাপড়ে মুড়ে নিজের কাছে রাখতে পারেন। তার সাথে যদি একটি রুদ্রাক্ষর বীজ রাখা হয় তাহলে ভালো ফল লাভ পাওয়া যায়। বলা হয়ে থাকে শিব পুজো কেউ যদি ভক্তি ভরে করে তাহলে তার জীবনে কখনো কোনো বিপদ আসে না। মহাদেবের পুজোতে পঞ্চামৃতও ব্যবহার করা হয়ে থাকে। পঞ্চামৃত অর্থাৎ পঞ্চ অমৃতের সমান। মহাশিবরাত্রিতে মহাদেবকে পঞ্চামৃত প্রসাদ হিসাবে তো দেওয়াই হয়, তার সাথে সাথে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেকও করানো হয়ে থাকে। পঞ্চামৃত শিবলিঙ্গে কেন আপনি অর্পণ করবেন এবং বাড়িতে কিভাবে তৈরি করবেন না, আমাদের হিন্দু ধর্মে পঞ্চামৃত কেন এতটা গুরুত্বপূর্ণ যে মহাশিবরাত্রির বিশেষ তিথিতে মহাদেব শিব এবং মাতা পার্বতীর মিলনের উৎসব হিসাবেও এই দিনটাকে দেখা হয়ে থাকে। মহাদেবের মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য মাতা পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। মহাদেব শিব এই বিশেষ দিনে মাতা পার্বতীর ওপর সন্তুষ্ট হয়েছিলেন এবং মাতা পার্বতীকে বিবাহ করে স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। এই কারণে মহাদেবের গৃহজীবনের শুরু কিন্তু এই মহাশিবরাত্রির দিন। মহাশিবরাত্রি উপলক্ষে ভক্তরা প্রার্থনা করেন, পূজা করেন, বেলপাতা, ধুতুরা ফুল, মধু, দুধ, দই দিয়ে মহাদেবকে নৈবেদ্য অর্পণ করে থাকেন। শিবলিঙ্গে বেলপাতা তো দেওয়া হয়ই, তার সাথে সাথে মহাদেবের প্রিয় ফল বেল ফলও অর্পণ করা হয় এবং পঞ্চামৃত নিবেদন করা হয়, যা অত্যন্ত শুভ। পুজোর শেষে পঞ্চামৃত প্রসাদ হিসাবেও গ্রহণ করা হয়ে থাকে।
যার মধ্যে থাকে পাঁচটি উপাদান। সমুদ্র মন্থনের সময় এটি পানীয় হিসেবে উদ্ভব হয়েছিল এমনটাই মনে করা হয়ে থাকে। এটি তৈরি করতে লাগে দুধ, দই, চিনি, মধু এবং ঘি। এটি একটি ঐশ্বরিক পানীয় হিসাবেও অনেকে মনে করে থাকেন বা এটাকে মানা হয়। তো এটি কিভাবে তৈরি করবেন? বাড়িতে থাকা উপাদান দিয়েই কিন্তু আপনারা তৈরি করতে পারেন। তো এর জন্য লাগবে পাঁচ টেবিল চামচ দই, এক কাপ দুধ, এক চা চামচ মধু, এক চা চামচ ঘি এবং এক টেবিল চামচ গুঁড়ো চিনি। পঞ্চামৃতের ক্ষেত্রে তুলসী পাতা দিয়ে আপনি প্রসাদ সাজাতে পারেন, তবে মহাদেবের পুজোতে তুলসী পাতার ব্যবহার হয় না। পঞ্চামৃতের দুধ বিশুদ্ধতাকে নির্দেশ করে, মধু মিষ্টতা যোগ করে, ঘি বিজয়ের জন্য, চিনি সুখের জন্য এবং দই সমৃদ্ধি ও সৌভাগ্যের জন্য ব্যবহার করা হয়ে থাকে। মহাশিবরাত্রির দিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো একটি গুরুত্বপূর্ণ আচার। এতে আধ্যাত্মিক সংযোগ বৃদ্ধি হয়, মনের শুদ্ধি হয়, দেবতাদের আশীর্বাদ পাওয়া যায়, পারিবারিক বন্ধন ভালো হয়, ইতিবাচক শক্তি বাড়ে, মানসিক দিক দিয়ে আমরা আরও বেশি মনোযোগী হতে পারি। তো এবার জানবো মহাদেবের পুজোতে অভিষেকের জন্য কেন গরুর দুধই ব্যবহার করা হয়। তো প্রত্যেক সোমবার লক্ষ লক্ষ মানুষ মহাদেবের রুদ্র অভিষেক করে থাকে। রুদ্র অভিষেক তখনই করা হয় যখন সূর্য উদয় হয়। অভিষেক করার অর্থ হলো শিবলিঙ্গকে স্নান করানো। প্রাচীন শাস্ত্রে বৈদিক যুগ থেকে গরুকে অত্যন্ত পবিত্র প্রাণী হিসাবে দেখা হয়েছে। বলা হয়ে থাকে যে গোমাতার মধ্যেই নাকি সকল দেবতারা অবস্থান করে থাকে। তো আমরা কোনো দেবদেবীকে কিছু অর্পণ করলে সেই ক্ষেত্রে পবিত্র যে বস্তু আমরা দেখতে পাই সেটাই অর্পণ করে থাকি। তো গরুর দুধ থেকে সবথেকে পবিত্র বস্তু বলে মানা হয়ে থাকে। তাই শিবলিঙ্গের অভিষেকের জন্য কাঁচা দুধ ব্যবহার করা হয়। কাঁচা দুধ বলতে এখানে বলা হয় যে যে দুধ আগুনে ফোটানো হয়নি বা জাল দেওয়া হয়নি এমন গরুর দুধ। তো দেবাদিদেব মহাদেবের পুজো করার সময় শিবলিঙ্গের অভিষেকেরও কিছু বিশেষ নিয়ম আছে। প্রথমে গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা হয়, তারপর গরুর দুধ অর্পণ করতে হয় অভিষেকের জন্য। এরপর আবার গঙ্গা জল বা পরিষ্কার জল দিয়ে অভিষেক করতে হয়। তারপর আবার দুধ ব্যবহার করতে পারেন বা পঞ্চামৃত ব্যবহার করা হয়। অনেকে মধু, ঘি এইসব দিয়েও অভিষেক করানো হয় মহাদেব শিবকে।
তো এইভাবেই মহাদেব শিবকে পরপর এইসব দিয়ে অভিষেক করা হয়ে থাকে। এবং ধূপ দীপ অবশ্যই জ্বালাতে হবে। যদি সম্ভব হয় তাহলে মাটির প্রদীপে ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন, অর্থাৎ একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই পারলে জ্বালিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা সেটা লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলো না। যদি ভালো থাক লাগে তাহলে অবশ্যই লাইকটা অবশ্যই করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে সেটা আগে চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। দেখা হবে পরের একটা ভিডিওয় অবশ্যই। আজকের জন্য বিদায় নিচ্ছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।